তোর মতো গাদার না জামাই ঘর আমি করি, অন্য কোনো সেরি হলে জীবনও করতো না তোর ঘর। ভিক্ষুক? হুম, ভিক্ষুক আমি? আমি ভিক্ষুক? হ্যাঁ, শয়তানের বাচ্চা, 4টে মাস আমার ঘরের উপরে বসে বসে খাইতাছস আর আমার জ্বালাইতাছস। ঘরের কাজকর্মগুলো সব ঠিক মতো করতাছস না, আমি নিজেই চলে যাই।
তালাক দে, দে তালাক দে, তালাক দিবি এখন এই মুহূর্তে তালাক দিবি। আরে বুঝলাম না, পাগল হয়ে গেছে গা। হ্যাঁ, এই ভিক্ষুকের জ্বালা আর বাঁচি না। দাঁড়া হারামির বাচ্চা।
ভিক্ষুক? হুম, ভিক্ষুক আমি? আমি ভিক্ষুক? হ্যাঁ, তোর দরজা খুলতে এত দেরি হইছে কেন? কি করছস তুই? হ্যাঁ,
আমি ওই যে
কি করছস? হুম, আবার কথা কস।
রান্না বসে
দরজা এতবার ধাক্কা লাগছে কেন? হ্যাঁ, আবার কথা কস।
ব্যস্ত আছিলাম তো।
ব্যস্ত আছিলি? হ্যাঁ, দরজা খুলতে তুই এত লেট করছস। হারামির বাচ্চা, কাজ করার তো মুরত নাই কোনো। 4টা মাস বসে বসে খাইতাছস বর ঘাড়ের উপরে, তারপরে তুই দরজা খুলতে লেট করস।
আমি কি জানি তুমি আসছো?
তুই জানোস না? তুই জানোস না আমি এই টাইমে আহি? হুম,
না, কতক্ষণ আগে ভিক্ষুক আসছিল।
ভিক্ষুক আসছিল, ভিক্ষুক আসছিল। হ্যাঁ, ভিক্ষুক আসছিল না? শয়তানের বাচ্চা, 4টে মাস আমার ঘাড়ের উপরে বসে বসে খাইতাছস আর আমার জ্বালাইতাছস। ঘরের কাজকর্মগুলো সব ঠিক মতো করতাছস না। এই রান্না হইছে? রান্না হইছে?
রান্না কেবল বসাইছিলাম,
বসাইছিলাম মানে? খাবো কি এখন?
আমি কাপড় চোপড় ধুইছি তো সব।
কাপড় চোপড় ধুইছিস তো সব, তুই রান্না করস নাই কে আগে? তোর কি আগে কাপড় চোপড় ধুইতে পারছিস না? আগে তোর রান্না করতে কইছি।
তুমি তো কাপড় চোপড় দিয়ে গেছো, এগুলো ধুইতেছিলাম।
কাপড় চোপড় ধো আগে। হুম, তো কাপড় চোপড় ধো আগে, এখন আমি খাবো কি? তোরা খাবো? হ্যাঁ,
এই আপনারা জানতো কি চান এই জায়গায়, জান
দেখবে না কি করবে। হ্যাঁ, ঠিকই তো আছে, আসবে না।
বাইরের মানুষজন আইসা পড়ছে।
তোর মতো গাদার না জামাই ঘর আমি করি, অন্য কোনো সেরি হলে জীবনও করতো না তোর ঘর, বুঝছ না? 4টা মাস বসে বসে আমার ঘাড়ের উপরে খাইতাছস, এত লজ্জা করে না? হ্যাঁ, তারপর আবার তুই রান্না করস নাই? শয়তান, গায়ে দেবো না মানে?
গায়ে দিবা না একবার, গায়ে দিবা না বলতেছি।
কি করবি? কি করবি তুই?
সুন্দর করে কথা বলো।
তোর আমি সুন্দর করে কথা কমু।
অবশ্যই সুন্দর করে কথা বলবা।
হ্যাঁ, তুই কে?
আমি কে? আমি তোমার হাজবেন্ড।
আরে তুই তো একটা মেরুদণ্ডহীন পুরুষ, তুই কি পুরুষ? তুই আবার আমার জামাই দাবি করস? হ্যাঁ, তোর লজ্জা করে না? তোর নিয়ে আমার সংসারে করতে ইচ্ছে করে না। তো তোর মতো বাদামের সাথে আমার সংসারে করতে ইচ্ছে করে না। মাঝে মধ্যে কি মনে চায় জানোস? যে তোর তালাক দিয়ে আমি নিজেই চলে যাই।
তালাক দে, দে তালাক দে, তালাক দিবি কোন এই মুহূর্তে তালাক দিবি। দিগাই না বয় বয় এনে। কি মনে করছস তুই নিজেরে, কি মনে করস? হ্যাঁ, আমার কথা কস।
তুই আমার গায়ে হাত তুলতেছিস কেন?
তুই নিজেরে কি মনে করস? অনেক বড় অফিসার হয়ে গেছস গা। হ্যাঁ, তোর তো কৃতজ্ঞতা থাকা উচিত আমার প্রতি। তুই অফিস থেকে আইসাই সাথে সাথে গরম ভাত পাস, গরম তরকারি পাস, মোচর মোচর কাপড় চুপড় পাস, সুন্দর করে পরে আবার বাইরে যাস। আমার কি মনে করছস? হ্যাঁ, আমি কি কাজের ছেলে?
তুই কি তাহলে?
আমার কথা কস, আমি কি তাহলে?
যে জামাই বড় কামাই খায় সেই জামাই আর কি হবে? হুম, কাজের লোক বানাইছিস, এইটাই তোর ভাগ্য যে আমার মতো মেয়ে এখনো তোর ঘরে রইছে।
আমি তোর কামাই খাই, আমি তোর কামাই খাই।
তা কি করস? তা কি করস তুই?
তোর এই মাথা থেকে পা পর্যন্ত সব আমার টাকায় কেনা। এই যে এত সুন্দর নেকলেস পরছস, আমি কিনা দিছি। কানের দুল আমার টাকায়। এই যে হাতে এই যে ডায়মন্ডের চুড়ি পরছস, এগুলো আমার টাকায় কেনা।
তোর টাকায় কেন তুই বাড়ি যাস কি লিগা?
চুপ করে বস। এই যে ব্লাউজটা পরছস, এইটাও আমার টাকায় কেনা। ব্লাউজের ভিতরে যেটা পরস, এটাও আমার টাকায় কেনা। তুই যে পায়ের জুতাটা পরস, এইটাও আমার টাকায় কেনা। এই যে নাক ফুলটা পরছস, এইটাও আমার টাকায় কেনা। তুই আমার কি মনে করস? তুই আমার কি মনে করছস?
কি মনে করছিস তোর?
হ্যাঁ, তোর আমি পরীক্ষা করছি হারামের বাচ্চা। তোর লাগে আমার বিয়ে হয়েছে কয়দিন?
মানে
6 মাস হয়েছে তোর লাগে আমার বিয়ে হয়েছে। তোর আমি পরীক্ষা করতে চাইছি আসলে তুই আমার যখন টাকা পয়সা না থাকবো তুই আমার কাছে থাকবি কি না, তোর আচরণ জানার জন্য। যে অফিসটায় বসস না, হ্যাঁ, ওই কোম্পানিটা আমার, আমার ওই কোম্পানি আমার। তোর আমি কোম্পানি দিচ্ছি কেন জানোস? হ্যাঁ, আমি চিন্তা করছি বাইরে আমার যে ব্যবসা আছে ওই না আমি দেখাশোনা করবো, আর তোরে বাংলাদেশের ব্যবসাটা দিব দেখতে। আমি দেখতে চাইছি তুই কোম্পানি চালাইতে পারস কিনা, ওই স্টাফদের সাথে তুই ভালো ব্যবহার করস কিনা। এখন দেখি না, তোর ভিতরে অহংকার চলে আসছে, হ্যাঁ, টাকার গরম চলে আসছে, টাকার গরম না। আর তুই কি করছিস? আমার সাথে সংসার করবি না, ভালো সংসার করবি না, ভালো, তোর নিয়ে আমি সংসার করবো না। তোর যে আচরণ, তোর যে ব্যয়াপন আমি দেখলাম, এর পরবর্তীতে তোর নিয়ে আমি সংসার করবো না। বাইরে আমার বাসার থেকে, বাইর,
কোম্পানিগুলো তোমার। এমন করতেছো কেন?
তুই বাইর, তোর নিয়ে আমি সংসার করবো না। আমি বলছি যেহেতু আমি এক কথার মানুষ, দুই কথার মানুষ না। ওই কোম্পানি আমার বাবার ছিল, আমার বাবা আমারে দিয়ে গেছে। খুব কষ্ট করে আমার বাবা কোম্পানি করছে, আর আমি খুব কষ্ট করে কোম্পানিটা এই পর্যন্ত দাঁড় করে রাখছি এখনো পর্যন্ত। আমার অনেক শ্রম, অনেক কষ্টে ওই কোম্পানিতে। তুই বাইর, ওই কোম্পানিতে তোর রাখা দেব।
আমার ভুল হয়ে গেছে,
বাইরে, বাইরে তো বলছি, বাইরে।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
কোনো মাপ টাপ নাই। তোর মতো আমি মেলে ক্লেয়া আমি আর সংসার করতে পারবো না। তুই আমার তালাক দিতে চাইছিস না? হ্যাঁ, আমি তোর তালাক দিয়ে দিব। কালকের ভিতরে তোর যত কাবিনের টাকা আছে, যত কাগজপত্র, যত ফর্মালিটিস আছে, সব আমি পূরণ করে আমি তোর কাছে পাঠাই দেবো। বাইরে
এগুলো বইলো না, মাত্র 6 মাস বিয়ে হয়েছে, আমি কই যাবো?
যার নামের চৌরাস্তায় যাবি।
আমি তোমার ভালোবাসি, সত্যি কথা বলতেছি।
তোর ভালোবাসা, তোর ভালোবাসার হারামির বাচ্চা, আমার তুই ফকিন্নি মনে করস? হ্যাঁ, খা, রাস্তায় এবার ভিক্ষা করে রাখা, টোকায় টোকায় মুড়ি খাইস।